আমি ভূতে বিশ্বাসী নই, কিন্তু ভূত আছে সেটা মানি, তার মানেই বিশ্বাস করা। কিন্তু কোনোদিন জীবনে আমি দেখিনি ভূত। সেদিন রাতে ঘুমোতে যাব, ঘড়িতে প্রায় দুটো বাজে। এমন সময় একটা আননোন নম্বর থেকে আমার ফোনে কল আসে। ওপাশ থেকে অদ্ভুত এক ফ্যাঁস ফ্যাঁস গলায় হেসে হেসে আমাকে বলে, এত রাতে তুই জেগে কি করছিস? জানলাটা বন্ধ কর, এক্ষুনি একটি শীতল বাতাস তোর ঘরে প্রবেশ করবে। ফোনটা কেটে যায়। আমি কিছুক্ষণ চুপচাপ বসে ভাবতে থাকি, এটা আমার সাথে কি হলো। ফোনের ডায়ালে নাম্বারটা খুঁজলাম, কিন্তু নাম্বারটা পেলাম না। এটা কি ভূত নাকি অদ্ভুত? আপনার সাথে কি এইরকম কোনো ঘটনা ঘটেছে? থাকলে শেয়ার করবেন। অদ্ভুত।